দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছে ভাঙ্গা কলেজ পাড় যুব সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর যে উদ্বোধনী অনুষ্ঠান হবে, যার সভাপতিত্ব করিবেন সাহেব আলী মাতুব্বার। আমি আজকের খেলার বিষয়, খুঁটিনাটি বিষয় তার কাছে কিছু জানবো। আসলে আজকে যে শুভ উদ্বোধন হতে যাচ্ছে, মাঠটা কতটুকু প্রস্তুতি এবং কি গ্রহণ করেছেন এই বিষয়ে দর্শকদের জানান।
আমরা কলেজপাড় যুব সংঘের উদ্যোগে আজকে ফাইনাল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের প্রস্তুতিতে সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ প্রচার আমরা করেছি। আর বিশেষ করে প্রাকৃতিকভাবে আপনারা দেশবাসী সবাই জানেন, ফুটবল প্রেমী সবাই জানেন, কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যেও আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন, যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, মাঠকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে এরা সাজিয়েছে, ঢেলে সাজিয়েছে। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি ফুটবল প্রেমী যারা আসবেন তাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই মাঠ ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠে দীর্ঘদিন যাবৎ আমরা প্রতি বছরের ন্যায় এবারও বড় আকারে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। আজকের এই ফুটবল টুর্নামেন্টের হুন্ডা ফ্রিজ কাপ টুর্নামেন্ট, আমরা ফাইনালে যারা আসবেন তাদের প্রথম পুরস্কার, যারা জয়ী হবেন, চ্যাম্পিয়ন হবেন, তাদেরকে আমরা হুন্ডা উপহার দেব।
দর্শক, তিনি জানিয়েছেন যে আসলে আজকে যে খেলার উদ্বোধন হবে সেই উপলক্ষে মাঠটা কিন্তু পরিপূর্ণভাবে, যদিও আবহাওয়া অনেকটা খারাপ রয়েছে, তারপরেও কিন্তু চেষ্টা করেছে মাঠটাকে কিন্তু 100% খেলা উপযোগী। অসংখ্য অসংখ্য
আরো ভালো হতো, শুধু বৃষ্টির কারণে হলো ই হয়ে গেছে তো, এই জন্য আরো আরো উন্নত হতো আর কি, আরো
বৃষ্টির কারণে একটু
আর
বৃষ্টির কারণে
ব্যাঘাত সৃষ্টি হয়েছে।
আবহাওয়া ভালো হলে ইনশাল্লাহ আমরা আরো সুন্দর করে সাজাবো।
আগামী ম্যাচ আরো সুন্দর হবে আর কি।
Thank you সবাইকে, আর সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।